ডুয়ার্সে কিছুদিন অন্তর অন্তর শোনা যায় রেল লাইনের উপর হাতিকে দেখে ইমার্জেন্সি ব্রেক করে রেল দাঁড় করিয়ে দেয় চালক। কিন্তু হাতির সাথে সড়ক পথে দুর্ঘটনা নেই বললেই চলে। বাগডোগরা বন বিভাগের অন্তর্গত বেশ কিছু জায়গায় শীতকালে হাতির আনাগোনা বেড়ে যায়। বনকর্মীরা সর্বদাই তার মোকাবিলায় ও সাধারণ মানুষের যাতে ক্ষতি না হয় সেই দিকে যথেষ্ট সজাগ। গতকাল রাতে শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্ভুক্ত কেষ্টপুর সংলগ্ন জাতীয় সড়কের দিয়ে যাচ্ছিল একটি পিকআপ ভ্যান ও যাত্রী বোঝাই অটো। হঠাৎ সামনে হাতি এসে পড়ে পিকআপ ভ্যানটির। ব্রেক করলেও হাতির সাথে ধাক্কা লাগে ভ্যানটির। নিয়ন্ত্রণ হারিয়ে গাছে গিয়ে ধাক্কা মারে পিকআপ ভ্যানটি। তার পিছনে থাকা যাত্রী বোঝাই অটো ধাক্কা মারে। দুটো গাড়ি থেকে মোট পাঁচজন আহত অবস্থায় উদ্ধার করে বনকর্মী ও স্থানীয় বাসিন্দারা। আহতদের নিয়ে যাওয়া হয় বাগডোগরা প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে। তাদের মধ্যে একজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। বাকি চারজনের আঘাত গুরুতর থাকায় তাদের স্থানান্তরিত করা হয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে।